আজকে আমাদের দিল্লিতে রবীন্দ্র যাপনের বা রবি যাপনের দিনটির ভ্লগ নিয়ে তোমাদের কাছে এলাম, দেখো কেমন লাগে।
দৌড়াতে দৌড়াতে গেলাম, থ্রেডিং করলাম, চলে এলাম। থ্রেডিং করা ম্যান্ডেটারি এরকম কিছু ছিল না, বাট তাও উফ ঘেমে গেছি। জাস্ট দু সেকেন্ডের জন্য বাইরে বেরিয়েছি, এত বাজে একটা ওয়েদার। আর শিলিগুড়ি থেকে আসার পর মানে বাজে ওয়েদারটা যেন আরো বেশি করে গায়ে লাগছে। মানে শিলিগুড়ি সিরিয়াসলি সুকুন। তো যাই হোক, গান ফানগুলো মোটামুটি দেখে নিয়েছি। একটু জল খাই, স্নান করে রেডি হই, নাহলে দেড়টা কখন বেজে যাবে চোখের নিমিষে আর দেখতে পাবো না। শাড়িটা যে কি বিভৎস ভালো, মানে না পরলে বলার মতন না, এত কমফোর্টেবল, মানে মনেই হচ্ছে না যে শাড়ি পরেছি, গরম লাগছে বা কিছু। মানে পাতলা তো ঠিক আছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি এত ভালো। আমি শিলিগুড়ির থেকে ইন্দ্রাণীদির বুটিক, অঙ্গরাজ বুটিক থেকে আমি কিনি আর কি। মানে সিরিয়াসলি বলছি, মানে এত ভালো শাড়িটা, এত ভালো, মানে thank you so much ইন্দ্রাণীদি, এত ভালো একটা সুন্দর শাড়ি আমাকে সাজেস্ট করার জন্য আর আমাকে কেনানোর জন্য। তো মানে আমি ভীষণ খুশি এই শাড়িটা কিনে এবং পরে দুটোই। তো আস্তে আস্তে রেডি হয়ে নিই, এবার খাওয়া দাওয়া করে তারপর বেরোনোর সময় হয়ে যাবে, কারণ দেড়টার মধ্যে আমাদের আজকে যেতে হবে। ও আচ্ছা, কোথায় যাচ্ছি সেটা তো বলাই হয়নি। সেটা হলো আমাদের আজ এবার কিরোড়িমাল কলেজ থেকে দিল্লি ইউনিভার্সিটির সকল সদস্যরা আমরা মিলে চেষ্টা করেছি রবীন্দ্র জয়ন্তীর উদযাপন করার, আর সেটা রবীন্দ্র জয়ন্তীর দিনই পঁচিশে বৈশাখে। তো আজকে আমাদের প্রোগ্রাম আছে। আমি যেহেতু শিলিগুড়িতে ছিলাম মাঝখানের কিছু এই একদম এক্সট্রিম আগের কটা দিন, তো সেই জন্য এখানে যারা ছিল তারা একদম মানে মাথার ঘাম পায়ে ফেলে পুরো হোর্ডিং বানানো, এই করা সেই করা, ইনভিটেশন পাঠানো সব কিছু করেছে। মানে seriously hats off to them, মানে তারা এত মানে ডিভোশন দিয়ে কাজটা করেছে আর কি, সত্যি কথা বলতে। তো আজকের পারফরমেন্স, কালচারাল প্রোগ্রাম সবটা মিলিয়ে যদি ভালো কিছু হয় তাহলেই আজকের এই প্রোগ্রামটা পূর্ণতা পাবে। তো কিরোড়িমাল কলেজের আজকের প্রোগ্রাম, তো সেখানেই যাচ্ছি। তো চলো আজকের দিনটাও তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি।
আজকের ভ্লগটা দেখে একটা গানের দুটো লাইন ভীষণভাবে মনে পড়ছে, সেটা হলো, দিন এখনো রঙিন, এই দিন এখনো রঙিন, তাকে আদরে তুলে রাখলাম। হ্যাঁ, এই আদর মাখা তুলে রাখা দিনটাই আমরা কিরোড়িমাল কলেজের অডিটোরিয়ামে সেলিব্রেট করেছিলাম। রবীন্দ্রনাথকে আমরা উদযাপন করেছিলাম। আমাদের সারাটা দিন কীভাবে কেটেছিল, আমরা কীভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম এবং সবাই এক হয়ে উঠেছিলাম, আজকের ব্লগটা সেই সেই অংশগুলোই তোমাদের সাথে ভাগ করে নেবার জন্য। এসো আমাদের সাথে তোমরাও রবি যাপনকে আমাদের মতন করে উপভোগ করো। অনেকটা দিন পেরিয়ে গেছে ঠিকই রবীন্দ্রনাথের জন্মদিন, জন্ম বার্ষিকী, যাই বলা যায় আর কি, রবি যাপন। কিন্তু আমার কাছে রবি যাপন বছরে তিনশো পঁয়ষট্টি দিনের চব্বিশ ঘন্টাই। হ্যাঁ, রবি যাপন আলাদা করে কি আর কি করা যায়? তাই একটা বছরের দিনে আমরা মিলিত হই, আমাদের এক একত্রিত হওয়ার কোনো কারণ লাগে তাই। কিন্তু আমাদের কাছে সারা বছর রবিবাস, রবিবার আমাদের কাছে প্রতিটা দিন। তো এসো আমরা কীভাবে গানে গানে, কবিতায়, কথায়, নাচে, ছন্দে রবি ঠাকুরকে বরণ করে নিয়েছি, অর্ঘ্য জানিয়েছি, সেই ভ্লগটাই রইল তোমাদের কাছে।
সত্য সুন্দর গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, করিছে পান করিছে স্নান অক্ষয় কিরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। ধরণীর পরে ঝরে নির্ঝর মোহন মধু শোভা, ধরণীর পর ঝরে নির্ঝর মোহন মধু শোভা, ফুল পল্লব গীত গন্ধ সুন্দর বরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর বিরাজ সত্য সুন্দর।
And all guests to kindly come forward and light the lamp.
যাবে নিরুদ্দেশে। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
প্রেমের সর্বোচ্চ পর্যায় হিসেবে তিনি পূজাকে বেছেছিলেন এবং পূজার সবচেয়ে বড় পর্যায় হিসেবে তিনি প্রেমকে বেছেছিলেন, এবং পূজা এবং প্রেম এতটাই সম্পৃক্ত বাস্তবে। সেই জায়গায় আমরা যখন এই গানগুলো শুনি, তোমারও অসীমে প্রাণমন লয়ে যত দূরে আমি ধাই, কিংবা ঠিক এর পরেই যে গানটা শুনবো আমরা অঙ্কিতার গলায়, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, এই গানটার পিছনে যে একটা করুণ গল্প লুকিয়ে রয়েছে। রবীন্দ্রনাথের বড় মেয়ে বেলা, সে যখন মারা যাচ্ছে, সেই
উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, পাগল হাওয়া বুঝতে নারে, ডাক পড়েছে কোথায় তারে, ফুলের বনে যার পাশে যায় তারে লাগে ভালো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।
দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।
बादर माह भादर शून्य मंदिर मोर, ভরাবা।
এবার আমি মানে এই গানটি মানে আমি দুটো গান গাইব, দুটো দু রকমের ভিন্ন প্রকৃতির গান। আমার মনে হয় রবীন্দ্রনাথের দুটি খুব কম আলোচিত দিক খানিকটা উন্মোচন হয় দুটি গানে। একটা গানের নাম হচ্ছে এ মনিহার আমায় নাহি সাজে। এই গানটা অনেকেই আপনারা শুনেছেন এবং এই গানটার একটা গল্প যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যখন রবীন্দ্রনাথ নোবেল পান তখন তার সমসাময়িক অনেকেই তার তোষামোদ করা শুরু করেন। মানে তোষামোদটাই সব থেকে ভদ্র শব্দ আমার মনে হয় ব্যবহার করা। যারা তাকে দিন নয় রাত নয় প্রচণ্ডভাবে সমালোচনা করতেন এবং মানে খুব কুৎসিতভাবে সমালোচনা করতেন। সেই কুৎসিত সমালোচনার ক্ষেত্রে রবীন্দ্রনাথ প্রচণ্ড অভিমানী হয়ে এই গানটি লিখেছিলেন। রবীন্দ্রনাথ বলেই হয়তো বাইরে এসে কিছু বলেননি, অনেকেই যেমন আজকাল বাইরে এসে অনেক কিছু বলেন, রবীন্দ্রনাথ বলেই হয়তো বাইরে এসে কিছু বলেননি, তার শিল্পের মধ্যে সেটা উন্মোচন হয়েছে। তো আমি এই গানটা দিয়ে শুরু করব, তারপর অন্য গানটিতে আমি যেতে পারি যেটার কথা ঋত্বিক এক্ষুনি বলল।
পুলক বেদনা বহিছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, নিরখি শুধু অন্তরে সুন্দর বিরাজে মহারাজ কি সাজে, এলে হৃদয় পুরমায়।
রজনী কত অমৃত রস উথলে যায়।
খেলা ঘর বাঁধতে লেগেছে।
সাবানের ঠান্ডা গন্ধ, অবিরাম জল পড়ার শব্দ, আর স্নান করতে করতে আমার মায়ের খোলা গলায় গেয়ে যাওয়া রবীন্দ্রসঙ্গীত। জানলায় চোখ পড়তেই দেখি মা আমার মতন করে গান শুনছে। চোখাচোখি হতেই বলল,
ঢের হয়েছে, উঠে এসো এবার।
সব সবে ভেজা জামায় ঘরে ঢুকেই দেখি বাবা ফিরে এসেছেন কখন। বললেন, বৃষ্টিতে ভিজতে ভিজতে বর্ষার গান এলো না মনে? বাবাকে কি করে বোঝাই অভিসার শব্দের মানেটুকু এখন আমি জানি, আজই জেনেছি। জেনেছি ভালোবাসার আঘাতে কেমন করে কাঁদা যায়। এই সব নিয়েই আমার রবীন্দ্রনাথ। আমার রবীন্দ্রনাথকে এভাবেই মেঘলা আকাশে, বাদল বাতাসে, মায়ের স্নানের শব্দে, সাবানের গন্ধে, বিকেলের মরে যাওয়া আলো অন্ধকারে বারবার ফিরে পেতে চাই। বছরের পর বছর, যত বছর যাবে।
প্রভাতের পথিক ডেকে যায়, অবসর পাইনে আমি হায়। বাহিরে খেলায় ডাকে সে, যাব কি করে, খেলা ঘর পাততে লেগেছে। আমার মনের ভিতরে খেলা ঘর বাঁধতে লেগেছে।
তো বাস এই ছিল আমাদের দিল্লির বুকে, অন্ততপক্ষে আমার কাছে প্রথমবার দিল্লিতে রবিযাপন। প্রথমবার হওয়া প্রত্যেকটা জিনিস যেমন খুব স্পেশাল হয়ে থাকে, আমার কাছেও এই দিনটা ঠিক ততটাই স্পেশাল হয়েছিল। রাত্রেবেলা কিরোরিমাল কলেজটা অদ্ভুত সুন্দর দেখতে লাগছিল, আলোয় আলোয় ভরে উঠেছিল চারিটা দিক। আর খাওয়া দাওয়াটা তো একটা ম্যান্ডেটারি বাঙালির পার্ট, কী বলো? আজকের ব্লগটা এই পর্যন্তই রইল, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ সাথে থেকো সবাই।